ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
স্টোরে আসছেন কি আলু বিক্রি করতে না কিনতে?
বিক্রি করতে।
কি আলু বিক্রি করলেন?
এই রুমে না।
রোমানা আলু বীজ না তিন মিল?
তিন মিল।
তিন মিল বিক্রি হচ্ছে? বিক্রি হয়নি?
না।
কেন বিক্রি হয়নি? দামে হচ্ছে না? না
দামই কয় না, একজন কয় আর একজন কয় না, তার আর দেখাও পাওয়া যাচ্ছে না।
মানে আলু কেনার লোকের অভাব,
হ্যাঁ, কিনা লাই না, আলু লাই না, না।
আলু নিচ্ছে না। এটা কি সত্যি বাস্তব এরকম পরিবেশ আছে?
হ্যাঁ যা দেখো মিশে কথা আছে।
আপনার বাসা কোথায়?
পরে যাবে মাসে।
কি আলু রাখছেন? রোমানা বীজ?
রুমে না, বীজও আছে, বীজও আটশো।
যা আটশো। আপনার দাম করতেছে না? না দাম নাই।
না।
ধন্যবাদ। আমাদের এই যে স্টোর কিপার থেকে একজন, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আজকে আলু কেমন বের হয়েছে?
আজকে কম।
আগামীর থেকে একটু কম, মানে গততে যেরকম বের হয়েছিল কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার চেয়ে কম।
তো এই কম হওয়ার পিছনে কারণটা কি?
এখন ওই আপনার কৃষকেরা ওই লেট হচ্ছে, এই জন্য আসছে না, আবার ব্যাপারীরা বেচিচ্ছে না, দাম কম। এই
মানে ব্যাপারে কি শুনলাম একজন বলতেছে যে কেনার লোক নাই, কৃষক
না, কেনার লোক আছে কিন্তু বেচার লোক নাই। আবার যখন কেনার লোক থাকে তখন বেচার লোক নাই, এইরকম
মানে একটু খুব অবস্থা একটু না খারাপ, ডিল
ঢিল অবস্থা। ঢিল মানে ভালো ঢিল।
ভালো ভালো ডিল না,
হ্যাঁ হ্যাঁ, আলু অনেক কোলেস্টোরে আটকে যাবে।
পরিস্থিতি খারাপ।
আটকার সম্ভাবনা আছে না। আচ্ছা, আপনাদের স্টোরে মজুদ কত ছিল
আপনি সঠিক ম্যানেজার বল।
আপনি জানেন না? ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ভালো ভাই।
আজকে স্টোরের ভিতর ঢুকবো না, আগে গেটের থেকেই সব নিউজ দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা ভাই,
বর্তমানে আলু কীরকম পড়তেছে কাল থেকে আজ পর্যন্ত?
আলু মনে করো আজ দুই তিন দিনতে খুব আলু পড়তেছে, কিন্তু দুই দিনতে কম, মানে বীজও কম এবং স্টিকও কম।
এটা কি কিনতেছেন কম না বিক্রি করতেছে কম?
ওই মাসের এখন মনে করো আঠাশ তারিখ আসতেছে, বুঝছেন, বেচা কিনা মোকামে কম।
মোকামে কম।
হ্যাঁ কম, এক দুই তারিখতে আবার শুরু হবে।
ঢাকা বা অন্যান্য বাজারে কি নতুন আলু দেখা দিছে কি?
নতুন না, নতুন আলু এখনও দেখা যায়নি না।
দেখা যায়নি। তো কম হওয়ার কারণ কি?
কম হওয়ার কারণ মানে আঠাশ উনত্রিশ তারিখে বিল হয় না, মানে বাকি বেশি হয়, বাকি বেশি হয়, এই জন্যে এক দুই তারিখ দশ তারিখ পর্যন্ত বিল হয়।
হ্যাঁ, বাকি বেশি হয়,
বিলের মাসের সময় একটু টানে, আলু টানে, বুঝছেন?
কিন্তু এখন বর্তমানে আলু কম টানতেছে।
এখন কম টানে, এক দুই তিন দিন কম টানে।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম মুরব্বী, আসসালামু আলাইকুম, ভালো আছেন? আলু আলু কি করতেছেন? ও বেচবেন কি আলু দেখান তো দেখি। এটা কি আপনি বাড়ির? বাড়ির কত বস্তা?
বিশটা বেসমো,
কয় বস্তা বেচবেন?
বিশটা
এই আলু কোথায় থেকে নিয়ে আসলেন?
ওই বস্তার থেকে
বের করে নিয়ে আসলেন দেখানোর জন্যে। আলুর বীজ তো ভালো না, সুন্দর আলু।
দেওছেন না,
তো দাম দাম দর হচ্ছে কি?
দাম হচ্ছে
কত বলে?
নয়শো
নয়শো বলতিছে বীজ। তে কি গারাক কেমন?
টাকা,
হ্যাঁ,
উঠে ভাড়া
গারাক নাই। দাম কয়জন দাম করছে?
দুই তিনজন।
দুই তিনজন দাম করছে।
এই যে কথাগুলো ভিডিও হচ্ছে বোঝেন।
ও দুইটা হতে হোক, তা অসুবিধা কি?
তা আলু যে আপনার যদি বিক্রি না হয় তাহলে কি করবেন?
হ্যাঁ,
আলু যদি বিক্রি না হয় তাহলে কি করবেন?
বাদ।
ব্যাট যাবে।
হ্যাঁ।
তাহলে দাম দর করতেছে কম, মানে গারাক কম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বর্তমান আলুর বাজার আপডেটটা একটু জানতে চাচ্ছিলাম। বগুড়া শিবগঞ্জ, এটা তো আপাকো কোল্ড স্টোর।
ভাই, আমাদের এখানে পাগড়ি আলু সাতশো আশি টাকা, আটশো টাকা।
পাকড়ি
হ্যাঁ, পাগড়ি তিন, বীজ আলু আটশো বিশ তিরিশ টাকা।
বীজ
আর পাগড়ি আর স্টিক আলু পাঁচশো দশ বিশ টাকা। কিন্তু আদার সাইডে বিক্রি হচ্ছে সাতশো বিশ টাকা পাগড়ি আলু। এখানে এই জন্য বেচা কেনা খুব কম,
চাহিদা কেমন?
চাহিদা নেই এখানে, খুব চাহিদা কম।
বাইরে আলু যাচ্ছে না
না, বাইরে আপাতত বন্ধ। নেপালে কিছু আলু গতকাল ঢুকছে, এটুকুই।
বর্তমানে, আপাতত বন্ধ। নতুন আলু কি বাজারে আসছে?
না, নতুন আলু এখনো আসেনি, তবে নভেম্বর আপনার নববর্ষের প্রথম দিনে আসবে আর কি।
আপনারা কি বাইরে বীজ আলু দিচ্ছেন?
হ্যাঁ, বাইরে এখান থেকে বীজ আলুটাই বেশি যাচ্ছে।
তাহলে বীজ আলু যদি কেউ নিতে চায় যোগাযোগ করবে কিভাবে?
ভাই, আমাদের ভাই ভাই আপনার আড়ত ঘর আছে। আমার নাম্বার হচ্ছে zero one triple seven two four double zero seven zero. যোগাযোগ করলে যে কোনো ধরনের পাগড়ি, রোমানা বীজ দেওয়া হয়।
ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা শুনতে পারলেন এটা একজন ব্যবসায়ী, উনি আলুর বীজ সরবরাহ করে থাকেন দেশে এবং দেশের বাইরে। যে কোনো জায়গায় আলু নিতে চাইলে ওনার সাথে যোগাযোগ করবেন। দেশের বিভিন্ন স্থানে আলুর বীজ রপ্তানি করেন, রোমানা, পাকড়ি, ফাটা পাকড়ি, যে কোনো ধরনের বীজ। ওনার নাম্বার দেওয়া আছে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। যে পরিমাণে আপনাদের আলুর চাহিদা উনি পূরণ করতে সক্ষম হবে ইনশাল্লাহ। আপনার বিশ্বাসের সাথে ব্যবসা করতে পারবেন ওনার সাথে। এটা বগুড়া শিবগঞ্জ উপজেলা কিচক আপাকো কোল্ড স্টোরেজ শেড থেকে।